আজ আমার জন্য মৎস দিবস। কয়েক রকমের মাছ একসাথে আনাতে আমার অনেকগুলো কাজ করতে হয়েছে। তারপর আমার এটা ভালো লাগে, কারণ মাছগুলোকে আমি পরিষ্কার করে তারপর গুছিয়ে রাখতে পারবো। এতে করে যখন আমার প্রয়োজন হবে তখন খুব বেশি কষ্ট করতে হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে গল্প করব মাছ পরিষ্কার করতে করতে। ইচ্ছে করছিল বলি যে মাছ কাটতে কাটতে আপনাদের সাথে গল্প করব, কিন্তু সেটা বলতে পারলাম না, কারণ আমি তো মাছ কাটিনি। আর হাতে গোনা দু একটা মাছ কাটতে পারি, সে আর বলার মতো তেমন কিছু না। বর্তমান সময়ে সবাই অনেক ব্যস্ত, অনেক কঠিন জীবনযাপন করতে হচ্ছে। চাইলেই তরতাজা মাছ এনে প্রতিদিন রান্না করা সম্ভব না, কারণ মাছ আনলেই তো হলো না, সেটাকে কুটে পরিষ্কার করে তারপর তো রান্না করতে হয়। আমাদের ছোটোবেলায় দেখেছি অনেক রিলেটিভসরাই বলতেন ফ্রিজের খাবার তারা খান না, এমনকি ফ্রিজে মাছ মাংস রাখলে সেটা তারা আর মুখেই তুলতেন না, কারণ তারা যে তরতাজা খাবার খান। তবে বর্তমানে কিন্তু সবাই অনেক বদলে গেছে। এরকম প্যারা সাধারণত কোনো পরিবারে দেখা যায় না। এখন সবাই সবাইকে সাহায্য করে, আর ফ্রিজে খাবার না রেখেই উপায় কী। তবে এটা ঠিক, তরতাজা খাবার খেতে পারলে অবশ্যই সেটা স্বাস্থ্যকর এবং সুস্বাদু তো বটেই। শিং মাছগুলোকে আমি তারের মাজনি দিয়ে ঘষে নিয়েছি। আসলে আমি মাছ কাটে খুব একটা এক্সপার্ট না, আর এক্সপার্ট না কি বলবো, আমি তো মোটেই পারি না। এখানে আমরা অল্প করে কিছু পুঁটি মাছ এনেছিলাম। পুঁটি মাছগুলো দেখে আমার বড্ড খেতে ইচ্ছা করেছিল, মনে হয়েছিল যে একটু যদি ক্রিস্পি করে ভাজি একটু তেলের সাথে আর শুকনা মরিচ দিয়ে, তাহলে ভাত খেতে বেশ ভালো লাগবে। আর এই বাটা মাছ না টাটকিনি মাছ, অ্যাকচুয়ালি আমি নামটা ঠিক বলতে পারছি না, এগুলোও আমি অল্প করে আনলাম। আমার কাছে কিন্তু দেখে বেশ ভালো লাগছিল। এই মাছ কোনোটাই আমি কাটিনি, আমার হেল্পিং হ্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করেছে। তো সে যেগুলো কেটে কুটে দিয়েছে আমি সেগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছি। একদম যে ফিনিশিং দিয়ে নিচ্ছি তা না, আমি চেষ্টা করেছি যথাসাধ্য পরিষ্কার করে রাখতে। তারপর এগুলোকে পানি ঝরিয়ে প্যাকেট করে রেখে দেব। আসলে যদি কাজটাকে এগিয়ে রাখি তখন রান্না করার সময় অত বেশি প্যারা নিতে হয় না। এই যে বাটা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি লবণ দিয়ে। আমি কিন্তু বেশ কয়েকবার করে লবণ দিয়ে তারপর কেটে নিয়েছি। এই মাছগুলোকেও আমি ভেবেছি হলুদ লবণ মরিচ দিয়ে ভালো করে মেখে তারপর ডিপ ফ্রাই করব। চাইলে কিন্তু এই মাছগুলো ভেজে ভুনাও করা যায়। যাদের কাঁটাযুক্ত মাছ খেতে খুব একটা সমস্যা হয় না, তারা কিন্তু চাইলে ভুনাও করে খেতে পারেন। এভাবে আমি প্রতিদিন চেষ্টা করি আমার কাজগুলোকে এগিয়ে রাখতে। মাছগুলোকে আমি মোটামুটি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিচ্ছি। এতে করে যখন আমি রান্না করব তখন কিন্তু খুব বেশি সময় লাগবে না পরিষ্কার করতে, কারণ অলরেডি অনেকখানি পরিষ্কার হয়ে গেছে। একসাথে কয়েক রকমের মাছ আনাতে আমার বেশ কষ্ট হয়েছে, তবে একটা ব্যাপার কিন্তু সহজ হয়েছে, কারণ দু একদিন পর পর যদি মাছ আনতো তাহলে মাছ কাটা পরিষ্কার করাও আরও বেশি ঝামেলা। তার চেয়ে একসাথে কিছু কাজ করে এগিয়ে রাখাটাই ভালো।